বিকেআর পলিটেকনিক কলেজ, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
Khargram থানার নগর রবীন্দ্র ভবন হলে একটি শান্তির মিটিং ডাকা হলো সর্বদলীয় ও সর্বধর্ম নির্বিশেষে। খরগ্রাম ব্লক ও খরগ্রাম পুলিশ প্রশাসনের উদ্যোগে এই শান্তির মিটিংয়ে উপস্থিত ছিলেন কান্দি মহকুমার আরক্ষা আধিকারিক শাসরেক আম্বারদার, খরগ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, সিআই সোম বন্দ্যোপাধ্যায়, খরগ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, খরগ্রাম থানার ওসি সুরজিৎ হালদার ছাড়াও বিভিন্ন দলের জনপ্রতিনিধি, ইমাম মোয়াজ্জেন ও পুরোহিতবৃন্দ।
করছি যেখানে আজকে দৃষ্টান্ত শুরুতে আমরা করছি সেটা
খড়গ্রাম, সিআই খড়গ্রাম, আমার কলিগ ওসি খড়গ্রাম,
হেমন্ত কুমার ঘোষ মহাশয়, উনি আপনাদেরকে শোনাবেন সেই শান্তি।
অন্যান্য যারা উপস্থিত আছেন এখানে সম্মানীয় ব্যক্তি।
এই সভা আমরা মানে শুরু করবো। নমস্কার।
খড়গ্রামের জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে এবং সমস্ত স্তরের প্রশাসনিক আধিকারিক, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, সকলকে, শিক্ষক শিক্ষিকা থেকে আরম্ভ করে ধর্মগুরু, ইমাম সাহেব, মজ্জেম সাহেব, পুরোহিত, সমস্ত স্তরের ধর্মগুরু থেকে এবং সাধারণ মানুষ, জনপ্রতিনিধি, মহিলা, ছাত্র, যুব, তরুণ তরুণ সকলকে নিয়ে আমরা খড়গ্রামে আজকে শান্তি মিট যে আমরা পিস মিটিং যেটা করলাম, সম্প্রীতির মিটিং যেটা করলাম, এটা সত্যি অত্যন্ত সঠিক সিদ্ধান্ত, সঠিক সময়ে সবাই এসেছিলেন এবং যেভাবে এসে সুন্দরভাবে সেই সম্প্রীতির মিটিংটা সফল রূপ দিয়েছেন, এই মহানুভবতা আন্তরিকতাকেই আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে তারা আন্তরিকভাবে ঐক্যমত্য, যে আমার বাংলার, আমার এই খড়গ্রামে বিগত দিনে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বিভিন্ন প্রতিকূলকে প্রতিকূলতাকে আমরা ওভারকাম করে আমরা যেভাবে সুন্দরভাবে ছিলাম, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, আমরা আগামী দিনেও সেভাবে আমরা চলবো। তার কারণ এর আগে অনেক অনেক বিতর্ক নিয়ে আমরা আন্দোলন করেছি, আমার হিন্দু ভাইরা, মুসলিম ভাইরা একসঙ্গে আন্দোলন করেছি আমরা একে অন্যের সাহায্যের জন্য। তাই সেই সমস্ত নিশ্চয় এই যে ওয়াকফ বিল, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, কেন্দ্র সরকার, স্বৈরাচারী সরকার, সাম্প্রদায়িক সরকার, বিজেপি সরকার, মোদী সরকার যেটা আজকে আইনে পরিণত করেছে, তীব্র প্রতিবাদ করি, আমার দল প্রতিবাদ করে, বিরোধিতা করি। সুতরাং আন্দোলন নিশ্চয় হবে, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিশ্চয় আন্দোলন হবে। তাই বিগত দিনে হয়েছে, আমার এখানে কোনো রকম সাম্প্রদায়িক গণ্ডগোল কোনো রকম নাই, কেউ উস্কানিমূলক কোনো কথাবার্তা বলে না। তাই সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে যেভাবে চলছিলাম, আজ চলছি, আগামী দিনে চলবো। তাই সবাইকে ডেকে আজকে একটা শান্তিপূর্ণভাবে একটা মিটিং করা হলো, সম্প্রীতি মিটিং করা হলো। সেই মিটিংয়ের সত্যি সার্বিক সফলতা দাবি করছি, কামনা করছি। মিটিং সাংঘাতিকভাবে সফল, সবাই ঐক্যবদ্ধ যে আমরা আগামী দিনে আন্দোলন নিশ্চয় করব, কিন্তু আমাদের সম্প্রীতি বজায় রেখে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে একে অন্যের অনুষ্ঠানে ওকেশনে ধর্মে আমরা যাওয়া আসা করবো। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে যে ধর্ম যার যার উৎসব সবার, এই নীতি আদর্শ মেনে আগামী দিনে চলবো, আমরা সম্প্রীতি বজায় রেখে চলবো, একসঙ্গে চলবো, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পায়ে মিলিয়ে চলবো। সুতরাং সেই জন্য আজকে আমাদের মিটিং।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.